ওহে ছোড়া,
কে?
এদিকে শোনো দেখি।
আগে বাবু আমাকে কিছু বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলতেছি, তোমাকেই বলতেছি, এদিকে শোনো না,
বলেন বাবু,
এদিকে এসো না, কাছে এসো, কাছে এসো।
বলেন।
তোমার নাম কি?
আগে আমার নাম এই যে হরিদাস নাপতে।
বাহ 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 বাহ, তুমি হরিদাস আর আমি হচ্ছি রাখাল দাস। দেখো দেখি ভগবান কি মতলবেই না আমাদের মিলিয়ে দিল। একটু কাছে সরে এসো, সরে এসো।
আগে বাবু।
তোমাকে একটা মতলবের কথা বলি।
মতলব?
হ্যাঁ, এতে তোমারও লাভ আমারও লাভ। করবে?
আমার লাভ? কিন্তু এখন যে বাবু আমি কামাতে যাচ্ছি।
আরে দূর, কামিয়ে ক পয়সা পাবে? আমার মতলব মতো কাজ করলে তুমি ওর থেকে বেশি পয়সা কামাবে।
আগে বেশি পয়সা কামালে করব না কেন বাবু, নিশ্চয় করব।
শোনো তবে, এইবার তোমায় মতলবের কথাটা বলি।
বলেন বাবু।
ওই যে লোকটা যাচ্ছে ঘিয়ের টিন মাথায় নিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
তুমি ওই ঘিয়ের টিনটা তাহলে কি হলো? আমার মিথ্যে সাক্ষীর জন্যে 2 টাকা আর তোমার এক টিন ঘি।
হ্যাঁ, এক টিন ঘি?
তাহলে আর বলছি কি, যাও যাও যাও, শিগগির যাও, শিগগির যাও, নাহলে এক টিন ঘি হাতছাড়া হয়ে যাবে যে।
হ্যাঁ
দাও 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 দাও, যাও যাও যাও।
হ্যাঁ, আমার একটা ধরুন বাবু। হ্যাঁ যাই যাই। আরে আরে ভাইয়া, দাঁড়াও দাঁড়াও, আরে থামো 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 থামো। আরে তোমাকে বলছি, তোমাকে। দাঁড়াও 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 দাঁড়াও।
আমায় বলছো?
হ্যাঁ, নামাও নামাও ঘেটি, নামাও
দাঁড়াও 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 দাঁড়াও,
নামাও নামাও।
সে না হয় নামালুম, তো তুমি কিসের জন্য আমায় নামাতে বলছো? হে,
ভারী মজা পেয়ে গেছো নয়? হ্যাঁ, বলি কোন আক্কেলে কাকে বলে তুমি আমার ঘিয়ের টিন তুমি মাথায় নিয়ে চললে? হ্যাঁ, ভাবলে তোমায় আমি ধরতে পারবো না নয়?
এ কি বলছো? এই ঘেটিন তো আমার, আমি তো সেই পাশের গ্রামে ভেনমুদির কাছ থেকে কিনে নিয়ে এলুম।
বললি হলো, বললি হলো তুমি কিনে নিয়ে এলে। হ্যাঁ, তাহলে কি আমি কি মিছে কথা বলছি?
দেখো ভাই, কেন শুধু শুধু মিথ্যে কথাটা বলবো ভাই? তোমার ঘের টিনটা হয়তো মুদিখানার দোকানি ভুলে ফেলেইছো।
হ্যাঁ, ফেলেছি বললি হলো। হ্যাঁ, আমি নিজের চোখে তোমাকে দেখলুম যে এই ঘিয়ের টিনটা নিয়ে আসতে।
ঠিক আছে, তাহলে চলো ভেনুমুদির কাছে, সেই বলে দেবে এটা কার টিন।
মরেছে, ভেনুমুদির কাছে গেলে তো সব ফাঁস হয়ে যাবে। তাহলে এখন কি করা যায়? কেন যাব? বলি কেন যাবো ওই ভেনুমুদির কাছে? হ্যাঁ, বলি দেশে কি আইন কানুন বলে কিছু নেই? ভেনুমুদি তো তোমার হয়ে মিথ্যে কথাও বলতে পারে। তার থেকে এক কাজ করো, ওই মোড়লের কাছে যাওয়া যাক, তিনি বিচার করে দেবেন কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে।
ঠিক আছে, তাহলে মোড়লের কাছে চলো, সেখানেই পেমেন্ট করে দেবো এটা কার টিন। চলো কমা।
এই খবরদার খবরদার, টিনে হাত দেবে না, এটা আমার মাল, আমি এটাকে মাথায় করে নিয়ে যাব। কি হাত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? একটু হাত লাগাও না। দাঁড়াও, আস্তে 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 আস্তে।
ঠিক আছে ঠিক আছে, এসো। যাচ্ছি তো ঠিক আছে, কিন্তু মোড়ল যদি এর দাম জিজ্ঞাসা করে তাহলে কি করে এই এক টিন ঘিয়ের দাম বলবো?
কি হলো, থামলে কেন? চলো।
হ্যাঁ, এই এক টিন ঘি তুমি আবার কিনবে? আচ্ছা, এই এক টিন ঘিয়ের দাম কত বলো তো?
কেন, আমার জিনিস আর আমি বলতে পারবো না?
হ্যাঁ বলো, বলো দেখি কত টাকা।
কেন, 20 টাকা।
বাহ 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 বাহ, ঠকাবার ব্যাপারে তুমি তো একবারে এক নম্বর দেখছি, বেশ কায়দা করে দামটাও জেনে ফেলেছো দেখছি।
আমার জিনিস আর আমি দামটা বলতে পারবো না?
ঠিক আছে ঠিক আছে, মোড়লের কাছেই চলো, সেখানেই জানা যাবে কে ঠকাচ্ছে আর কে ঠকাচ্ছে না। হ্যাঁ চলো চলো। না হুজুর, আপনি এর কথা একদম শুনবেন না, ও দাম মিথ্যে কথা বলছে। আমি এই ঘিয়ের টিন নিজে কিনে এনেছি ওই মাধবডাঙ্গার হাট থেকে।
না হুজুর, আমি মিথ্যে বলিনি। আমি ওই পাশের গ্রামে ভেনমুদির দোকান থেকে 20 টাকা দিয়ে কিনে নিয়ে এলুম, আর ও দামটা জেনে।
দেখলেন দেখলেন হুজুর, দেখলেন আপনার সামনে ও কিরকম মিথ্যে কথা বলছে, কিরকম কায়দা করে আমার কাছ থেকে দামটা জেনে নিয়ে আবার আপনাকেই বলছে।
দেখো, তোমাদের মধ্যে কে যে সত্যবাদী তা এখনো সঠিক বোঝা যাচ্ছে না।
বাড়িতে আমার ছেলে মেয়ে বউ আছে হুজুর, আমি কি আপনার সামনে কখনো মিথ্যে কথা বলতে পারি? এই পাশের গ্রামে আমার বিয়ে হয়েছে হুজুর, সেখানেই এই ঘিয়ের টিনটা নিয়ে যাচ্ছিলাম। পথে এই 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 লোকটা আমার কাছ থেকে এই ঘিয়ের টিনটা কেড়ে নিতে চাইলো। তাই আমি বললাম ঠিক আছে, এই ঘিয়ের টিনটা কার, মোড়লের কাছেই যাওয়া যাক। তাই আপনার কাছে এলুম হুজুর, আপনি এই সঠিক বিচার করে আমার ঘিয়ের টিন আমাকে ফেরত দিন হুজুর।
তুমি যে সত্য কথা বলছো তা প্রমাণ ছাড়া জানবো কি করে?
আমি তোমাদের পেছন পেছন গিয়ে তোমার পক্ষে সাক্ষী দেব।
হ্যাঁ হুজুর, আমাদের এই ঘটনাটা একজন পথিক দেখেছে, তা আপনি যদি অনুমতি দেন তাহলে তাকে একবার খুঁজে দেখতে পারি।
ঠিক আছে, তুমি যাও, কিন্তু আমার এক প্রহরীকে সঙ্গে নিয়ে যাও, কারণ বলা তো যায় না তুমি আবার কাউকে মিথ্যে সাক্ষী সাজিয়ে এখানে নিয়ে এলে। এই যা তোর সঙ্গে।
জি হুজুর।
হুজুর, হুজুর, এই যে সাক্ষী পেয়ে গেছি হুজুর। এই এনাকি জিজ্ঞাসা করুন এই ঘিয়ের টিনটা কার?
তোমার নাম কি? এর আগে তো এই গায়ে কখনো তোমাকে দেখিনি, কোথা থেকে আসছো হে?
আমার নাম রাখাল দাস হুজুর, আমার গাঁ ওই লক্ষ্মীপুর, আর আমি যাচ্ছিলাম হুজুর এই শঙ্করপুর।
ও, তাহলে তুমি এদের দুজনকে চেনো?
আগে পথে এদের দুজনকে ঝগড়া করতে দেখেছি।
ও, তাহলে তুমি নিশ্চয় দেখেছো এই ঘিয়ের টিনকে নিয়ে যাচ্ছিল, বা কে কার কাছ থেকে কেড়ে নিয়েছে।
আগে যদি অভয় দেন তো সত্যি কথাটা বলি হুজুর।
ঠিক আছে, বলো।
দেখলাম ইনি ঘিয়ের টিনটা মাথায় করে নিয়ে যাচ্ছিল, আর ইনি গিয়ে ওর ঘিয়ের টিনটা কেড়ে নিল।
না না হুজুর, না।
দেখলেন, দেখলেন হুজুর, দেখলেন কে মিথ্যুক, দেখলেন?
বুঝলাম। তাহলে ঠিক আছে, তোমার ঘিয়ের টিন তুমি নিয়ে যাও।
জি হুজুর।
দেখো ভাই, কাজটা কিন্তু তুমি মোটেই ভালো করনি, কারণ আমার গায়ে এইরকম কাজ বরদাস্ত করা হয় না। যেহেতু তুমি ভিন গাঁয়ের লোক, তাই তোমাকে এবারের মতো ক্ষমা করে দিচ্ছি। এই রকম কাজ আবার যদি কোনোদিন করেছো, কঠিন সাজা পেতে হবে, এই বলে রাখলুম। ঠিক আছে, তুমি এখন যাও।
ভাই আমার বাক্স।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও তোমার বাক্স।
হ্যাঁ হ্যাঁ, আর এই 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 নাও মিথ্যে সাক্ষীর জন্য তোমার 2 টাকা। খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাই।
বুঝেছি, আমাকে ধোঁকা দেয়া হয়েছে। যে করেই হোক ওদের দুজনকে ধোঁকা দিয়ে ঘিয়ের টিন আমায় ফেরত নিতেই হবে। দেখো ভাই, আমি মনে করেছিলুম আমার থেকে তুমি বেশি বুদ্ধিমান, কিন্তু এখন দেখলুম যে ওই লোকটাই তো বেশি বুদ্ধিমান।
কেন কেন?
এই 2 টাকা দিয়ে ওই ঘিয়ের টিনটা নিয়ে চলে গেল। জানো ওইটার দাম কত?
কত কত?
20 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যা করলে, আসলে আমি ওই রকম কাণ্ড করি ওই ঘিয়ের টিনটা পেয়েছিলুম। ঘিয়ের টিন কিনে খদ্দের যখন দোকানদারকে টাকা দিতে যাচ্ছিল, আমি তখন খদ্দেরকে ইশারায় বারণ করলাম টাকা দিও না, আর কানে কানে বললাম বলো টাকা দিয়ে দিয়েছি। আমার কথা শুনে খদ্দের দোকানদারকে বলল আমি টাকা দিয়ে দিয়েছি। দোকানদার বলল না আমি টাকা পাইনি। আর সেই নিয়ে কি বিশাল গোলমাল লেগে গেল। ভিড়ের ভেতর থেকে দোকানদারকে বললাম যে আমি নিজে দেখেছি আপনাকে টাকা দিতে, আপনি মিথ্যা বলছেন। আমার কথা শুনে দোকানদারের ওপর সবাই ঝাঁপিয়ে পড়লো, আর সেই সুযোগে খদ্দের ওই ঘিয়ের টিনটা নিয়ে চলে গেল। আমি তার পিছন পিছন গেলাম, সে আমাকে দেখে এক গাল হেসে 2টো টাকা দিল।
ও,
কিন্তু আমি তা তোমার মতো পাগল নয় যে 2টো টাকা নিয়ে একটা আস্ত বড় ঘিয়ের টিন ছেড়ে দেব। আমি তখন লোকটার হাতে 2টো টাকা দিয়ে বললাম, বুদ্ধি যখন আমার তাহলে মালটাও আমার। তুমি যেহেতু এত দূর বয়ে নিয়ে এলে তার জন্য এই নাও 2 টাকা। <laughs> এইভাবে 2টো টাকা দিয়ে পুরো ঘিয়ের টিনটা হাতিয়ে নিলাম। <laughs> তুমিও আমার মতো ফন্দি করেছো বটে, কিন্তু শেষে কি পেলে? 2 টাকা। <laughs>
তাই তো বটে। ওয়ে ছোকরা, দাঁড়াও দাঁড়াও,
আমাকে ঠকিয়ে পার পাবি ভেবেছিস? সেয়ানে সেয়ানে কোলাকুলি, সামলা এবার ঠেলা ঠেলি।
ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও, ও হরিদাস দাঁড়াও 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 দাঁড়াও। আমার ঘিয়ের টিন তুমি অনেক দূর বয়ে এনেছো ভাই, এবার আমাকে দিয়ে দাও।
সে কি, তুমিই তো বলেছিলে সাক্ষীর জন্যে 2 টাকা তোমার আর এই ঘিয়ের টিনটা আমার।
বলেছিলুম বটে, কিন্তু ভেবে দেখলুম বুদ্ধি আমার আর পুরো মালটাই তোমার, তা কি করে হয় আমি তো কিছু ভেবে পাচ্ছি না। তো এত দূর বয়ে আনার জন্যে তোমার এই 2 টাকাটা তুমি নাও।
হ্যাঁ, সে কি কথা? এই দেখো, আমার একদম চালাকি করবে না আমার সঙ্গে, বলে দিচ্ছি।
এই নাবা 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 নাবা,
এই হবে না, হবে না, হবে না। এই দেখো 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 দেখো, তবে রে। এই এই নাও, সরো সরো সরো।
তবে রে, হ্যাঁ দেখাচ্ছি মজা। এই এই নাম, গাছ থেকে নাম, নাম হারামজাদা, নাম নাম। এই নেমাই বলছি, নেমাই। এই নাম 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 বলছি, নাম।
চালাকি পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, 2 টাকা দিলাম, আবার বলে ঘিয়ের টিনও চাই।
তুই নামবি? এই নেমাই বলছি, খুব খারাপ হয়ে যাবে, তুই আমার গায়ে হাত দিয়েছিস। নেমাই নেমাই বলছি।
তুমিও তোমার গায়ে হাত দিয়েছো। হ্যাঁ, এই এই ওই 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 নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল, ঘিয়ের টিন নিয়ে চলে গেল।